আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ভাইয়া তুমি?
ভালো, আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া, তোমাদের এই কবুতর খামারটা কি তোমাদের?
হ্যাঁ, আমাদের এই খামারটা
তা কতদিন যাবত করছো এই খামারটা তোমরা?
আমাদের এই খামারটা প্রায় চার তিন চার বছর ধরে চলছে।
ও, তা তোমাদের খামারে কি সব ধরনের কবুতর আছে?
হ্যাঁ, আমাদের এই খামারে সব ধরনের কবুতর পাওয়া যাবে।
ও হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এই খামারে সব ধরনের কবুতর পাওয়া যাবে। এই যে আমরা আজকে চলে আসছি ফার্ম হাউস খামারে। এখানে এসে আমরা দেখতে পাচ্ছেন সিয়াম ভাইয়ের কাছে, ওনার নাম সিয়াম। ভাই, আপনার নামটা কি বলেন?
আমার নামটা হচ্ছে সিয়াম।
সিয়াম ভাইয়ের কাছে আমরা শুনছি বিস্তারিত। এখানে এই খামারটা ওনাদের। তো এই যে খামারে ভিডিও করছি আমি, এই খামারটা হচ্ছে ফার্ম হাউস। আমি যে আগে যে ভিডিওগুলো দিছি সেই ভিডিওর খামার। তাই এই খামারে সকল ধরনের কবুতর আছে, আপনারা চাইলে এই খামার থেকে কবুতর নিতে পারেন। ভাই, এই খামারে মানে এনারা যোগাযোগ করবে কিভাবে?
আপনারা ফেসবুকে যোগাযোগ করতে পারেন।
ও, ফেসবুকে যোগাযোগ করবে। আপনারা হচ্ছে ফেসবুকে যোগাযোগ করবেন, উপরে ঠিকানা দেওয়া থাকবে, তাই না ভাই?
হুম।
আমাদের এই ভিডিওর উপরে এই ঠিকানা দেওয়া থাকবে, এই ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এনাদের কাছ থেকে কবুতরগুলো পাবেন। ভাইয়া, তোমাদের এই যে খামারটা, এই যে কবুতর দেখতে পাচ্ছি আমরা, এই কবুতরগুলো তো দেখতে অনেকটাই সুন্দর। তা ভাইয়া, তুমি এই খাবার মারে এই যে কবুতরগুলো এদেরকে কি খেতে দাও?
আমি এই খামারের কবুতরগুলোকে গম দিই, তারপরে ধান দিই, ই তারপরে আরও নানা ধরনের পুষ্টিকর খাবার দিই।
ও, তাহলে গাইজ শুনতে পাচ্ছেন এই খামারে যে কবুতরগুলো আছে, এই কবুতরগুলোকে ওনারা ধান, গম এবং পুষ্টিকর খাবার খেতে দেয়। সেজন্য দেখতে পাচ্ছেন আমাদের এই যে খামারে, এই খামারে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কবুতর আছে। প্রিয় সাদা যে কবুতরগুলো, এই সাদাগুলো আছে। তারপরে উপরে দেখতে পাচ্ছেন পোটার কবুতর, সিরাজিল আছে, সব ধরনের কবুতরই আছে। ভাই, এখানে যে পলিথিন, এটা কি তোমরা দিনের বেলা উঠিয়ে দাও?
হ্যাঁ, এটা দিনের বেলায় উঠে দিয়ে আবার রাত্রে নামাই দিই।
গরমের সময় মনে হয় তো নামাই দাও না।
না, আমরা গরমের সময় নামাই দিই না, এমনি এই শীতের সময় নামাই দিই, উঠাই দিই।
ও, দেখতে পাচ্ছেন এই যে পাশে, এই যে খামারের পাশে জায়গা আছে, এখান দিয়ে অনেক ভালো ঠান্ডা আসে, ঠান্ডা হাওয়া আসে এখানে। আর দেখতে পাচ্ছেন এর পাশে অনেক সুন্দর জায়গা। ভাই, এখানে তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন আপনারা, তাই না?
হ্যাঁ।
ও দেখতে পাচ্ছেন এখানে চারিপাশ দিয়ে খাওয়া খামারের ভিতরে কবুতরের খোপ রাখা, খোপ রাখা দেখতে পাচ্ছেন। এখানে আসলে অনেকগুলোই কবুতর আছে ভাইয়াদের এখানে।